কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের দেবপুর এলাকায় সাকুরা স্টিল মিলে চুরির অভিযোগে আটক জয়কুমার সাহা নামের এক যুবককে জার্মান শেফার্ড কুকুর লেলিয়ে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুক্রবার জুম্মার নামাজের সময় এই ঘটনা ঘটে। ভিডিওতে দেখা যায়, দুটি কুকুর জয়কুমারের শরীরে কামড় বসাচ্ছে এবং কয়েকজন লাঠি দিয়ে মারধর করছে। পরে তিনি মাটিতে লুটিয়ে চিৎকার করতে থাকেন। এই বিষয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাতে র‍্যাব ১১ ও বুড়িচং থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে মিলের নিরাপত্তা কর্মী শান্ত ইসলাম, মোহাম্মদ লিপু ও মোহাম্মদ সজীবকে গ্রেফতার করে। নির্যাতন শিকার জয়কুমার শনিবার সকালে নিজে তাদের বিরুদ্ধে মামলা করেন। র্যাব জানায়, সম্প্রতি মিলটিতে একাধিক চুরি ও ডাকাতির ঘটনা ঘটে। এ কারণে নিরাপত্তা কর্মীরা সতর্ক ছিলেন। শুক্রবার জুমার নামাজের সময় তার ওত পেতে থেকে জয়কে আটক করে কুকুর লেলিয়ে নির্যাতন চালায়। তবে তার বিরুদ্ধে পূর্বে কোনো অপরাধের রেকর্ড পায়নি পুলিশ।